খুদারি হুকুমে এলো আখেরি জামানা, বেটা বউয়ের ভাত বুঝি মায়ে বাপেরা পাবে না। আজকালকার বউয়েরা ভাই এ লঙ্কা পোড়ায়, লঙ্কা পড়িয়া তারা করে দিচ্ছে ছাই, লঙ্কা পড়িয়া তারা করে ছারখার, বেটা বউয়ের ভাতের আশা করো না গোয়ার।
EMP Media, ইমানের প্রকৃত বাণীর মিডিয়া।
খুদারি হুকুমে এলো আখেরি জামানা, বেটা বউয়ের ভাত বুঝি মায়ে বাপেরা পাবে না। আজকালকার বউয়েরা ভাই এ লঙ্কা পোড়ায়, লঙ্কা পড়িয়া তারা করে দিচ্ছে ছাই, লঙ্কা পড়িয়া তারা করে ছারখার, বেটা বউয়ের ভাতের আশা করো না গোয়ার। কত টাকা পয়সা খরচ করে এই বেটার দিলাম শাদি, তবু মা বাপ বসে বসে দিবা রাত্রি কান্দি। কত টাকা পয়সা খরচ করে এ কষ্ট তবু না হয় রফা, কোথা থেকে এনে দিল বেটা কাল খরিসের ডেফা। দই ফুলিয়ে ওঠে যখন লেজে দিয়ে ভর, দই ফুলিয়ে উঠে যখন লেজে দিয়ে ভর, পোড়া মুখির বিটি এসে পর। মা পাইনা রে ছিঁড়া কাপড় পরনেতে পরে, ঢাকায় শাড়ি এনে যতন করে রাখে। মা পাইনা রে ছিঁড়া ক্যাথা শীতে গায়ে দেয়, বিবির লেগে তুলো ভরালে পেনে যোগাই। হকর হকর কাশে বড়ি এ ফেলায় পোটা কাশ, গুহে মতে থাকুক বড়ি চালাই করুক বাস। কলি যুগের কথা রে ভাই সত্য হলো বটে, হারাম কর বেটার আশা বিবি লিয়ে শুয়ে থাকে খাটে। থাকে না, থাকে না? মা বাপের খেয়াল নাই, খাটে শুয়ে ঘুম পাড়ছে, এদিকে মরিয়ে পড়ে আছে, খেয়াল নাই।
মোহতারাম, আমি আজ থেকে 10-12 বছর আগে একটা জায়গায় নামাজ পড়াতাম। সকালে বাড়ি যাচ্ছি, কুয়াশা পড়ছে, তো দেখছি লোক ছুটাছুটি করছে। আমি বলি কি হলো? বলে হুজুর আর বলেন না, একটা লোকের মা বৃদ্ধা হয়ে গেছে, পেশাব পায়খানা করে ফেলায়, তার জন্যে তার ছেলেরা ভালো ঘরে জায়গা দেয়নি, পায়খানা পেশাব হয়ে যায়, একটা রান্না ঘরে জায়গা দিয়েছিল, বেড়ার ঘর, পাটকড়ি বেড়া, পাট তখন মোটামুটি 3 হাত 4 হাত লম্বা হয়েছে পাট। ওই পাটের জঙ্গল থেকে শিয়াল ওই বেড়া দিয়ে ঢুকে ওই বৃদ্ধা মেয়েকে খেয়ে ফেলেছে, শিয়ালে মারা গেছে। তাই সকল মানুষ দৌড়ে যায় রে মুসলমান।